অনেক খাইস তুই, আমি নিজে কামাই করে খাই।
কার টাকার খাবার খাস? ভালো।
এই, আমার কথা শোনো। এখন তোমার মানে আমি বলি শোনো, এটা হসপিটাল, হ্যাঁ আমি বলি।
ও ছবিগুলো ডিলিট করুক, ও ডিলিট করুক, ওর ফোনে আমার যত ছবি থাকবে, ভালো ছবি, ওর সাথে একসাথে দাঁড়া ছবিও থাকলেও সব ডিলিট করুক।
সেটা তুই আইনের কাছে যা, 5টা মামলা করছিস, কোর্টে যা বলবি, জজ সাহেব অর্ডার, তারপর তুই কিরা চুর মার করে ফেলাবো ঘটনা অ্যাক্সিডেন্টে।
হুম, তুই তাহলে আমার ভয় দেখাস কে?
তোর এই কোর্টে সাবমিট করবো 5 বছর খালি, 6 বছর বিগত সরকার আমলেতে 49 দিন জেল খাটিয়েছি তোর কারণে।
হ্যাঁ, তুই এক্ষুনি কর, তুই এক্ষুনি কর। তুই গত 4 বছর ধরে করতেছিস, আমি তোর কিচ্ছু কই নাই।
কোর্টে যাবো, ম্যাজিস্ট্রেটের কাছে বলবো, তারপরে তোর তুই কি মনে করতেছিস নিজে?
হ্যাঁ,
49 দিন জেল খাটি তোর কারণে।
কাটছিস কে?
আমি 5টা বছরে 50 লাখ টাকার তো তুই বদমাইশ, আমি তার আইসিস কে?
বদমাইশি করার সময় মনে ছিল না? আমি বদমাইশ দেহে তো তোর সাথে নিয়ে বইছিলাম, এই জন্যই তো মামলা করছি।
কেন আইসিস কে? তুই প্রতিদিন প্রতিদিন 12টা ছেলের সাথে থাকবি তোর।
500টা ছেলের সাথে থাকবো, তোর সমস্যা কোথায়?
হ্যাঁ, তা তুই এই জায়গায় আইসিস কে?
তোর সমস্যা কোথায়? হ্যাঁ, তুই ধরছিস আমার, তুই আমার ধরছিস, তোর আমি বউ না?
তুই এই জায়গায় আইসিস কে? হ্যাঁ, ধরিনি ধরিনি।
তুই তোর বাড়ি বউ রাখছিস কেন? আমার রাখতি, আমার রাখতি, আমার রাখতি, আমার খাওয়াতি তুই।
ভাই, গোপনে ভিডিও করার দরকার নেই, আপনি প্রকাশ করেন।
পারবেন না, ওসিকে
জজ কোর্টের
আমি
ফোন দিয়ে
উকিল,
বলি, আমি বলি, আমি বলি, দেখেন প্রত্যেকটা লোক টিকটক করে, কিন্তু টিকটক করার পরে তার সাথে কেউ না কেউ ডুয়েট করে।
ফোনকে দিয়ে দিন।
এই যে হচ্ছে আমার টিকটক আইডি, আমি হচ্ছে এই ছেলেটার সাথে ডুয়েট করছি।
এইটা ডুয়েট না স্যার, এটা যদি ডুয়েট হয়
অবশ্যই ডুয়েট, ওইটা না, ওইটা না,
এই ফারুক, ফারুক,
1 কোটি টাকা দেবো, 1 কোটি টাকা দেবো। এটা যদি ডুয়েট হয়,
না, এটা ডুয়েট না,
হ্যাঁ ফারুক,
এটা যদি ডুয়েট হয়, এটা যদি ডুয়েট হয়, এই ছেলে হলো জজ কোর্ট, যে কোর্টের রায় পাইছে ওই কোর্টের জজ সাহেবের হলো মোহর, মোহর, এই মোহরের সাথে হলো ঘুরবার যায়।
এটা নদীতে। হ্যাঁ, ওই মেহরের সাথে কেন ঘুরতে যাবো আমি?
এই যে এই যে এই যে এই যে এই যে সবাই ও যায় ঘুরবার, ওকে আমি যাইনি, বুঝলি?
রাজবাড়ির নদীতে যাই নাকি পদ্মা নদীতে? পদ্মা নদীতে সবাই গেছি না, আমি যাই নাই। পদ্মা নদীতে
এই এই
আচ্ছা
সবাই গেছে, আমিও গেছি।
তুই ওর কোনো অশ্লীল
ভাই, ওই যে আপনি যে ছবিগুলা দিচ্ছেন, এই ছবিগুলা কার কার সাথে?
ওর মানুষের সাথে
আপনি কি তার সাথে?
ওই যে মিথ্যা কথা বলে তো জুতো দিতে পারবো মানুষের সাথে, মানে তুই পড়ার সময় তোর মনে ছিল না? শুয়োরের বাচ্চা।
না, এই ছেলেটার সঙ্গে কি ফেজে দেখা যাচ্ছে যে আপনার?
কি ওই ছেলেটার সাথে ভালো করে দেখ,
দাঁড়ান দাঁড়ান, ফেজ এটা না, আপনি যে খারাপ ভিডিওটা দেখাচ্ছেন
আমার কাছে আমি দেখি কোথায়।
আমি দেখাচ্ছি, ও কি দেখাবে?
ওইগুলা কি? এটা তো টিকটকে একজন তো
ও যে লাগাচ্ছে সে ছবি কো।
এ সমস্ত বাজে কথা, এগুলো দেওয়া যায় কেন?
হ্যাঁ,
এই যে এই ছেলেটা
এগুলো
সেই ছবিটা
তার তুই তো ওর ওইটাই দিছিস,
আমার সাথে, আমি এই ছেলেটার সাথে ডুয়েট করছি,
না না,
ওটা
এই ছেলেটার সাথে
কেন
ওর আগলা ছবি দিছিস।
আমি ডুয়েট করছি,
না?
ওই ছবিটা কি আপনার সঙ্গে করা, যেটা আপনি দিয়েছেন, ওরে সেন্ড করছেন যে ছবিগুলা,
আর ওই ছেলে আমার সাথে ডুয়েট করছে। দেখেন,
এই যে এইগুলো দিচ্ছি, এইগুলো
এইগুলো না, ও দেখাইলো যেটা,
ও দেখেন, ভালো করে দেখেন আপনি।
এই তোর তোর কি ছবি
এইগুলা তো টিকটকে
এই আমার ছবি পাঠাইছে যে,
পাঠাইছে?
একজন টিকটক করতেই পারে।
ও কি ছবি পাঠাইছে?
এই ফারুক, ও চাকরি করে না বালিয়াকান্দি,
ও আমার ছবি পাঠাইছে যেটা,
হ্যাঁ,
বালিয়াকান্দি চাকরি করে, ও হসপিটালের ব্যবস্থা জানে না, ও যে হসপিটালের ভিতরে
দুইটা।
এই ইয়ে কো, ও কি ছবি পাঠাইছে?
বালিয়াকান্দি চাকরি করে না।
এই, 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 ফারুক, আমার কথা শোনেন।
ও কেবলমাত্র ডিলিট করে দিয়েছে, আমি স্ক্রিনশট দিয়েছি, ও কেবল ডিলিট করে দিয়েছে,
এই, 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 আপনি শোনেন, আমার কথা শোনেন।
আন্দাজে আন্দাজে
না, ও
ও কেবল ডিলিট
এই, এই, শোনেন, আপনারা
দেখাইছে, আমরা দেখছি তো।
স্ক্রিনশট।
সিন্ডিকেট করে না, এই যে আমি
কার কাছে খাইস?
তুই আমার খাবার দিস,
কার কাছে খাইস? কার টাকার খাবার খাইস?
তুই আমার খাবার দিস না ভরবার দিস? তুই কনে খাইস, কনে খাইস তুই?
কার টাকার খাবার খাইস? কার টাকার খাবার খাইস?
আমি নিজে কামাই করে খাই।
ভালো,
এই, আমার কথা শোনো। এখন তোমার মানে আমি বলি শোনো, এটা হসপিটাল, হ্যাঁ আমি বলি,
ও ছবিগুলো ডিলিট করুক, ও ডিলিট করুক, ওর ফোনে আমার যত ছবি থাকবে, ভালো ছবি, ওর সাথে একসাথে দেওয়া ছবিও থাকলেও সব ডিলিট করুক।
সেটা তুই আইনের কাছে যা, 5টা মামলা করছিস, কোর্টে যা বলবি, জজ সাহেব অর্ডার, তারপর তুই কিরা চুর মার করে ফেলাবো কয়দিন আটকে গেছে।
তুই তাহলে আমার ভয় দেখাস কে?
তোর এই কোর্টে সাবমিট করবো 5 বছর খালি, 6 বছর বিগত সরকার আমলেতে 49 দিন জেল খাটিয়েছি তোর কারণে।
হ্যাঁ, তুই এক্ষুনি কর, তুই এক্ষুনি কর। তুই গত 4 বছর ধরে করতেছিস, আমি তোর কিচ্ছু কই নাই।
কোর্টে যাবো, ম্যাজিস্ট্রেটের কাছে বলবো, তারপরে তোর তুই কি মনে করতেছিস নিজে?
হ্যাঁ,
বসো।
49 দিন জেল খাটি তোর কারণে।
কাঁদছিস কে?
আমি 5টা বছরে 50 লাখ টাকার তো তুই বদমাইশ আমি তোর এনে আইসিস কে?
বদমাইশি করার সময় মনে ছিল না? আমি বদমাইশ দেহে তো তোর সাথে বিয়ে হয়েছিলাম, এই জন্যই তো মামলা করছি।
কেন আইসিস কে? তুই প্রতিদিন প্রতিদিন 12টা ছেলের সাথে থাকবি তোর।
500টা ছেলের সাথে থাকবো, তোর সমস্যা কোথায়?
হ্যাঁ, তো তুই এই জায়গায় আইসিস কে?
তোর সমস্যা কোথায়? হ্যাঁ, তুই ধরছিস আমার, তুই আমার ধরছিস, তোর আমি বউ না?
তুই এই জায়গায় আইসিস কে? হ্যাঁ, ধরিনি ধরিনি
তুই তোর বাড়ি বউ রাখছিস কেন? আমার রাখতি, আমার রাখতি, আমার রাখতি, আমার খাওয়াতি, তুই ওর জামা রাখছিস, আমার জামা রাখতি।
ভাই, গোপন ভিডিও করার দরকার নেই, তো প্রকাশ করে সব।
এই শোনেন, এটা তো একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে
এই তুমি চাকরি করো না?
আন্টি, আমার ওর সাথে কোনো জ্ঞান করার ইচ্ছা ছিল না।
না, তুমি চাকরি করো না, এটা বলো আগে, তুমি হসপিটাল।
আপনি একটা সিন্ডিকেট করছেন, আপনার কি হয় আর কি কারণে এসে এটা করলেন?
এর সাথে আমার বিয়ে হয়েছে, কোর্টে মামলা চলতেছে। ও অস্বীকার করছে, কোর্ট থেকে আমাদের পারিবারিক মামলায় রায় হয়ে গেছে, ও আবার আপিল করছে। ও আমাকে গতকালকে রাতে করছে কি, আমার কিছু ছবি পাঠাইছে, ছবি পাঠায় বলছে তুই মানুষের সাথে অকাম কুকাম করে বেড়াস, এর জন্য তোর এটা ভাইরাল করে দেবো। ওর সবগুলো ছবি ওর সাথে ছিল আমার, ওর নিজের ছবি কাটে শুধু আমার ছবি দিয়ে অন্য হাজার মেয়ের সাথে ভিডিও ছবি দিয়ে আমার সাথে এগুলো করছে।
কি ধরনের?
কি ধরনের ছবি এটা তো বুঝতেই পারতেছেন, হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকলে কোন ধরনের ছবি হয়।